হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো নেই। জানো তো, এতদিন শুনে এসেছি ছেলেদের পড়াশোনা আরম্ভ হয়ে গেলে মায়েদের নাকি শখ আহ্লাদ, বিয়ে বাড়ি, ভাত খামানি বাড়ি সব কিছু মিটে যায়। কিন্তু আমারও সেই অবস্থা এসেছে। আমাদের ওদিকে আজ বিয়ে বাড়ি চলছে, মানে আমার বোনের বিয়ে, সেখানে যেতে পারছি না। আর এদিকে আমার ছেলের পরীক্ষা, দেখো ও সকাল দিন পড়াশোনায় বসে গেছে। চলো ওকে পরীক্ষায় দিয়ে মানে বসিয়ে দিয়ে এলাম। তারপরে আমরা এদিকে সাজুগুজু করে একটু বেরিয়ে পড়লাম। বেরোতে বেরোতে প্রায় 2টো 2:30 বেজে গেছে, তবু আমার ছেলের দেখা পাচ্ছি না। ছেলে এলে আমরা হচ্ছে বেরিয়ে পড়বো টোটো নিয়ে। একটা টোটো দেখতে বলেছি, নাহলে এত রোদে কিন্তু যাওয়া যাবে না কাটা সার্ভিস করে। তাই টোটো করে আমরা তিনজনে বেরিয়ে পড়বো। আমি যাব, যা যাবে, আর বোন যাবে, আর আমাদের বাবু। চলো সবাই মিলে পৌঁছে যাই সেখানে। জানি না কি সেখানে অবস্থা আছে, মানে সবাই গায়ে হলুদ দিতে চলে গেছে না চান করতে চলে গেছে তার ঠিক নেই। তবে যাই কিছু হোক, আমরা তো আগে গিয়ে পৌঁছাই। এই যে আমাদের বোন, এখনো গায়ে হলুদ হয়নি, আমাদের জন্য সবাই মিলে অপেক্ষা করছিল। এটা শুনে কিন্তু খুব ভালো লাগলো। মানে এত মনটা কেমন কেমন হচ্ছিল যে 2:30টার সময় যাচ্ছি এত রোদ মাথায় করে নিয়ে, কিন্তু এটা যাওয়াটা বৃথা হবে না তো? কিন্তু না, সব কিছু কোনো কিছু বৃথা হয় না, যার শেষ ভালো তার সব ভালো। দেখো শেষকালে এসেও সব কিছু দেখতে পাচ্ছি। মানে সকাল থেকে না আসতে পারলে ওই দুপুর 2:30 3টার সময় এসো, কিন্তু গায়ে হলুদ চান করানো সব দেখতে পাবো। চলো তাহলে সব কিছু তোমাদের কাছে শেয়ার করি। আর এর মধ্যে একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা দেখার জন্য প্লিজ ভিডিওটা স্কিপ করবে না। এই যে আমাদের দুষ্টু মিষ্টি কাকিমারা কত হলুদ মাখাচ্ছে দেখো, বাটি বাটি করে হলুদ নিয়ে এসছে হলুদ মাখানোর জন্য। চলো সবাই মিলে একটু হলুদ মেখে নিই। গায়ে হলুদে হলুদ না মাখলে তা হয় না, তাই না? যাতে স্কিন খারাপ হয়ে যায় যাই করুক। চলো তাহলে সবাই মিলে একটু হলুদ মাখিয়ে নিই। এই যে বৌদিরা কাকিরা সবাই মিলে হলুদ মাখবে, আগে মেখে তো নিই, তারপরে যা হয় হবে।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় পুণ্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় পুণ্যে আমাদের গরবিনী।
দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
নাচ গান তো এবারে হলো, গায়ে হলুদ মাখানো হলো, এবারে আমরা খাবার মেনুর দিকে চলে যাব। চলো, দুপুরবেলা পুরো প্রচুর খিদে পেয়েছে, প্রায় এখন 3টে বাজে, আর খিদেতে পেটে পুরো একদম ইঁদুর লাফাচ্ছে। তাই একটু ডাল মাছ তরকারি দিয়ে ভাত খেয়ে নিলাম। তারপরে আবার এই যে শেষবারের মতন হলুদ মাখানো হচ্ছে, মানে তিনবার তো হলুদ মাখানো হয়, এটা লাস্ট হলুদ মাখানো হচ্ছে। এবারে সোজা চান করতে যাওয়া হবে। চলো এই হলুদ মাখানো সব নিয়ম কানুনগুলো সব করে নাও। আর সবাই মিলে খুব আনন্দ করছি, খুব ভালোই লাগছে। সারাদিনটা এভাবে যেন কেটে যায় ভালোভাবেই। চলো নাচা গানা করতে করতে নদীর ধারে এসে চলে এলাম। এবারে ঘর ঢোকানো হবে, চান করা হবে, তারপরে সোজা আবার বাড়ির দিকে বেরিয়ে পড়বো। চলো আমাদের নদীর ধারটা দেখিয়ে দিই, কত সুন্দর নদী নয়, খুব বড়ও নয় কিন্তু খুব ছোটও নয়, খুব সুন্দর নদীর ধারটা, এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। সবাই রোদে রোদে দেখো একদম কেলো ভূত হয়ে গেছে, আর আমিও আর কি বলবো, থাক। চলো বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে বসবো আর একটু শুভ ভাবছি। এখন বাজে প্রায় 4টে, আমরা প্রায় 6টা থেকে রেডি হবো। চলো সন্ধ্যের পর থেকে এবারে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই বাই।